আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। আজকে হচ্ছে ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এই ঈদের দিন সকলের দিন হচ্ছে ভালো কাটুক এবং সকলের ঈদটা আনন্দময় হোক এবং সকলের কুরবানিটা আল্লাহ তাআলা কবুল করে নিক। গাইস, একটা কথা সেটা মানে বলতেই হবে আমাদের সবাইকে, এক যে যে কন্টেন্ট হিসাবে এই কথাগুলো হচ্ছে আপনাদের মাঝে পৌঁছে দেওয়া হচ্ছে আমাদের দায়িত্ব। আমরা কুরবানির পশু যখন হচ্ছে জবাই করি, কুরবানির পশু জবাই করে কুরবানির পশু নিয়ে হচ্ছে শো অফ না করি আমরা। দেখা যাচ্ছে এখন ফেসবুকে ঢুকলে হচ্ছে দেখা যাবে হচ্ছে কার গরু কতটা বড়, কারটা হচ্ছে কত দামি, এই জিনিসটা হচ্ছে আমরা শো অফ করি। এই জিনিসটা শো অফ করবো না আমরা, কারণ আমাদের ফ্যান লিস্টে এরকম লোক থাকতে পারে যাদের হচ্ছে কুরবানি দেওয়ার সামর্থ্য নেই। ওদের দেখে যদি সামান্য বিন্দু পরিমাণ হচ্ছে একটু কষ্ট লাগে, আপনার কুরবানি নষ্ট হয়ে যেতে পারে। আর হ্যাঁ, অবশ্যই হচ্ছে আমরা আমাদের যে পরিবেশটা সেটা বজায় রাখবো। আমরা কুরবানি দেওয়ার পরে আমাদের পশুর যে হচ্ছে রক্ত রক্ত থাকবে বা ময়লা থাকবে সেটাকে আমরা সুন্দর করে ক্লিন করে দিব। আশা করছি আজকে যে ব্লগ ঈদটা হচ্ছে খুবই ভালো কাটবে। আর ইনশাল্লাহ প্রতিবারই ট্রাই করি যে হচ্ছে আমি ঈদে ব্লগ দেওয়ার জন্য, বাট হচ্ছে ঈদ ব্লগটা পাই না, বাট এবার চেষ্টা করবো, কারণ এটা হতে পারে যে আমার বাংলাদেশের লাস্ট ঈদ অ্যান্ড হচ্ছে লাস্ট ব্লগ হতে পারে Eid vlog. So I hope so সবাই আমার জন্য দোয়া কর সবাই আমার জন্য দোয়া করবেন যাতে হচ্ছে আমি সুন্দর একটা ব্লগ করতে পারি। তো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে যে কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।